আসসালামু আলাইকুম ভাই, এক বড় ভাই আমাকে একটা কমেন্ট করছে যে ভাই হরিবাসরের জন্য কোথা থেকে মাইক চালালে ভালো হবে, গ্রুপ না মিক্সচার মনিটর অক্সের লাইন। আসলে মাইক চালানোর জন্য অক্সের লাইনে বেটার, কারণ আপনি একটা দুইটা তিনটা চারটা করে গ্রুপে এখানে মাইক লাগা রাখবেন, তখন এখানের মাইকগুলো আপনার 8টা 9টা মাইক্রোফোন ঝোলানো থাকে। সেক্ষেত্রে যদি আপনি এখানকার সাউন্ডটা আপনার মানে এলআরের সাউন্ডটা মানে এসটি সাউন্ডটা যখন কমায় দিবেন, বক্সের সাউন্ডটা সাথে সাথে কিন্তু মাইকের সাউন্ডটা কমে যাবে। কিন্তু সেক্ষেত্রে সমস্যা হলো সবগুলাতে কিন্তু বক্সের সাউন্ড কমে যাচ্ছে। মানে আপনি যখনই একটা মাইকের সাউন্ড কমাইতে যাবেন, সবগুলা মাইক্রোফোনের সাউন্ড কিন্তু মাইকের সাউন্ড এখানে কমে যাবে। আপনারা এই অক্স আছে, অক্স থেকে চালাবেন, অক্স অন থেকে চালাবেন। আর এটা যদি পি পোস্ট করেন, ফেদারের সাথে কাজ করবে চালান টুটা, সেটাও করতে পারেন। কিন্তু আপনি হ্যাঁ এটা করা যায়, যেহেতু এটাই বেটার হবে। যখন উঠাই দিবেন তখন মাইকের সাউন্ড বা বক্সের সাউন্ড একসাথে উঠবে। মানে যে মনে হচ্ছে যে আপনার এইখান 8টা 9টা মাইক্রোফোন ঝোলানো থাকে, মনে করতেছেন আপনার এই মাইক্রোফোনটা মনে করেন যে কম লাগতেছে, এখানে সাউন্ড উঠাই দিলেন, উপরে ফেদারের সাউন্ড এখানে করা থাকলে এটা উঠে যাবে অটোমেটিক। আবার কমার দরকার এখানে কমায় দিবেন, এখানে কমায় দিলে এখানে কমে যাবে। আমি মনে করি এই পি পোস্টে চালালেই ভালো হবে, মানে অক্স টুতে যাদের এই ফাংশনটা আছে পিআরই এটা এই ফাংশনটাতে চালাবেন, এখানে অন করে দিতে হবে। আপনারা যদি মনে করেন যে গ্রুপে চালান মাইকটা, সমস্যা কি, আপনি মনে করেন এখন জ্ঞান দিলেন, হ্যাঁ মাইকে এখন মানে বক্সে আপনার জ্ঞান লাগতেছে, অটোমেটিক কিন্তু মাইকের সাউন্ড এখানে বাড়ে যাচ্ছে। হ্যাঁ মাইকের সাউন্ড এখানে বাড়ে যাওয়ার ক্ষেত্রে কী হবে, তখন আপনার মাইকটা নয়েজ করবে, আপনি মানে মনিটর লাইনে আপনি আলাদা করে মাইক কমাইতে পারবেন না। যখনই এই মাইক্রোফোনের ভলিউমে আপনি জ্ঞানটা দিলেন তখন নয়েজ করলো, তখন কিন্তু আপনাকে এইখানে একটা কমাই দিলে সমস্ত মাইক্রোফোনের সাউন্ডটা এই গ্রুপে কমে যাবে। এই জন্য আপনারা মনিটরে যে ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি অক্সে হরিবাসরে অক্সে মাইক্রোফোন চালাবো না মনিটরে গ্রুপে চালাবো, আমি মনে করি যে মনিটরে বেস্ট হবে, কারণ মনিটরে এটা সবচেয়ে বেটার, কারণ আপনি আলাদা করে দুইটা ভলিউম পাচ্ছেন সাউন্ড কম বেশির জন্য। এখানে আপনি উঠান আর না উঠান সেটার সাথে স্বাদ নাই। আর যখন আপনারা এখানে উঠাবেন তখন কিন্তু মাইকের সাউন্ড বাড়া যাবে গ্রুপে দিলে, আর এখানে উঠালে এটার সাথে করলে আপনি মাইকের সাউন্ড বাড়ে গেলে আপনি কমাইতে পারবেন, কম বেশ করতে পারবেন। অক্স টুটাই বেটার হবে। এই যে আমি আজকে যেভাবে চালাচ্ছি অক্স টুর মাধ্যমে, এই অক্স টুর মাধ্যমে এখন আমি ফেদার উঠাইলেই আমার সাউন্ড অটোমেটিক মাইকের এখানে চলে আসবে। এই আজকে সেট আপ।